আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আজকের এই দিনটা কিন্তু আমার জন্য অনেক স্পেশাল। আমি অনেক দিন ধরে এই দিনটার আশায় ছিলাম, এই জন্য আমি আজকের দিনটায় অনেক খুশি। আর আমি চাই আমার এই খুশিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আসলে এই কথাটা হচ্ছে যে আজকে আমার ইনকিউবেটরের অনেকগুলো ডিম থেকে একসাথে বাচ্চা বের হয়েছে। আমি গত 16 দিন আগে অনেকগুলো কোয়েল পাখির ডিম একসাথে ইনকিউবেটরে বসিয়েছিলাম, যেটা আপনারা সবাই জানেন। ফাইনালি সেই ডিমগুলো থেকে বাচ্চা বের হয়েছে অনেকগুলো। কাল রাতে আমি একটা বাচ্চা দেখছি, দেখি আমি ঘুমাইছি, সকালে উঠে আমি বাচ্চা ডাক শুনতে পাচ্ছি অনেকগুলো। আর আমি আগে আমার মাছগুলোকে খাবার দিয়ে তারপর আমি ইনকিউবেটর রুমে যাব, কারণ আমি যদি ইনকিউবেটর রুমে আগে চলে যাই আমি আর সহজে বের হই না, এই মাছগুলো তখন অনাহারে থেকে যায়। আর এই মাছগুলো কিন্তু আমার অনেক শখের, এগুলো আমি প্রায় 1.5 বছরের মতো লালন পালন করে আসছি। আর এটা হচ্ছে আমার পরবর্তী কোয়েল পাখির একটা খাঁচা, যেটা আমি একটু বড় করে তৈরি করতেছি সম্পূর্ণ নিজে। এটাতে বাইরের কারো হেল্প নিচ্ছি না আমি, বা কোনো মিস্ত্রি বা অন্য কারো হেল্প নিচ্ছি না। এটা দুইতলা রেডি হয়েছে, আরও দুইতলা বাকি আছে, সাততলা করব। সম্পূর্ণ খাঁচাটা রেডি হয়ে যাওয়ার পর আমি ওটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। ফাইনালি চলুন এখন ইনকিউবেটর রুমের দিকে যাওয়া যাক। আলহামদুলিল্লাহ দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আমার ইনকিউবেটরে কোয়েল পাখির ডিম থেকে এতগুলো বাচ্চা একসাথে বের হয়েছে। এটা আমার জন্য খুবই আনন্দের একটা ব্যাপার, কারণ ইনকিউবেটরে এটা আমার প্রথম যাত্রা ছিল। আপনাদেরকে আমি আসলে বলে বোঝাতে পারবো না যে জীবনের প্রথম সাকসেসটা এত আনন্দকর। আমি কখনো স্বপ্নেও ভাবিনি যে আমার বসানো কোয়েল পাখির ডিমগুলো থেকে এতগুলো বাচ্চা আমি পাবো। আমি আসলে কখনো চিন্তাও করিনি, স্বপ্নেও কখনো ভাবিনি। আমি শুধু ডিমগুলোকে যতটুকু প্রয়োজন তাদের মতো যত্ন নিতে যাচ্ছিলাম, সঠিক আর্দ্রতা সঠিক তাপমাত্রা দিয়ে যাচ্ছিলাম। আমি আইডিয়া করছিলাম হয়তো বা এক একটা বাচ্চা আমি পাবো, দু একটা বাচ্চা পাবো, কারণ এটা আমার প্রথমবার ছিল। কিন্তু হুট করে যে আজকে সকালে এতগুলো বাচ্চা আমি দেখতে পাবো, আমি আসলে এটার জন্য মাত্র প্রস্তুত ছিলাম না। এখানে আমি 100টার মতো ডিম বসাইছিলাম, যেখান থেকে প্রায় 30 থেকে 40টার মতো বাচ্চা আনুমানিক আসছে। আমি এখনও গুনি নাই, তো ইনশাল্লাহ সবগুলো গুনে আমি তারপর আপনাদেরকে সম্পূর্ণভাবে জানাবো যে আমি 100টার মধ্যে কয়টা বাচ্চা পেলাম। তো এখন আমি এই বাচ্চাগুলো এখান থেকে তুলে সবগুলো আলাদা একটা বাক্সতে রাখবো। বাচ্চাগুলোকে এত তাড়াতাড়ি ইনকিউবেটর থেকে বের করার কারণ হলো আমি এই বাচ্চাগুলোর আলাদাভাবে যত্ন নিতে চাই।
আমি তাদের প্রয়োজন মতো তাদেরকে তাপমাত্রা, খাবার এবং পানি সরবরাহ করব। এই জন্য তাদেরকে আমি ইনকিউবেটর থেকে অনেক তাড়াতাড়ি বের করে নিচ্ছি। সচরাচর সবাই এরকমটা করে না, অনেকে ইনকিউবেটরে বাচ্চাগুলো রেখে দেয় যাতে বাচ্চাগুলো আরও একটু শক্ত হয়, তারপর তারা বাচ্চাগুলোকে ইনকিউবেটর থেকে বের করেন। কিন্তু আমার আসলে চিন্তাভাবনাটা একটু আলাদা। আমি কোনো বিষয়ে কমতি পছন্দ করি না, সেজন্য আমি বাচ্চাগুলোকে আলাদা একটা বাক্সে নিচ্ছি। এই বাক্সতে আমি দুই রকম দুইটা লাইট, যেটা একটা সবসময় জ্বলবে সাদা লাইট, আর লালটা যেটা তাপমাত্রা প্রদান করবে, সেখানে আলাদা একটা কন্ট্রোলার লাগানো আছে, যেটাতে আমি আমার মন মতো তাদেরকে তাপমাত্রা যতটুকু প্রয়োজন আর কি, সেই তাপমাত্রা আমি তাদেরকে প্রদান করতে পারবো। আসলে বাচ্চাগুলো সবে ফোটা শুরু হয়েছে, যার কারণে আমি আপনাদেরকে সঠিকভাবে বলতে পারছি না যে কতগুলো বাচ্চা ফুটেছে এবং কতগুলো ডিম অবশিষ্ট আছে এখনও বাচ্চা ফোটার জন্য। কিন্তু আমি সবগুলো হিসাব করে তারপর আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যারা নতুন আছেন অবশ্যই আমার পাশে থাকার চেষ্টা করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি চেষ্টা করবো আপনাদের মাঝে এইভাবে নিত্য নতুন ভিডিও নিয়ে আসার। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।